Hello বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে চৌঠা ফেব্রুয়ারি মঙ্গলবার। আর কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে রান্না করছি কর্তামশাইয়ের মনের মতো রান্নাবান্না। এই যে শীতকালে একটু সবজি এনেছি, এখানে বাঁধাকপি, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে বড়া হচ্ছে বা পকোড়া, যে যেমন বলতে কমফোর্টেবল বোধ করে। ভাতটা আগেই করে নিয়েছি বন্ধুরা। আর আমাদের আমার কর্তামশাই কিন্তু সমস্ত খাবার দাবারও খুব তৃপ্তি করে খায়, আর যে তৃপ্তি করে খায় তাকে কী বলতো নিজে খাওয়ার থেকে খাওয়াতে খুব ভালো লাগে। আর এদিকে নিয়ে এসেছিলাম চুনো মাছ, সেই চুনো মাছটাও ভেজে তুলে দিচ্ছি। মানে আজকের খাবারগুলো সমস্ত করেছি ওর মনের মতো। কী বলতো, লোককে রান্না করে খাওয়াতে প্রচণ্ড ভালো লাগে। ওখানে আমার চুনো মাছ ভাজা কিন্তু কমপ্লিট। আর এখানে চুনো মাছ দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ধনে পাতা দিয়ে ঝাল করে নেবো। এটা যদি সর্ষে লঙ্কা বেটে করতাম ধনে পাতা টমেটো দিয়ে, তোমাদের দাদা ভালো খায়, কিন্তু ওই যে আমার বড় ছেলে আবার খেতে চায় না, ওর জন্যই একটুখানি পেঁয়াজ আদা রসুন দিতে হয় সমস্ত মাছে। মানে একটা সংসারে রান্নাবান্না যে করে তার যে কতটা চাপ থাকে, বিশেষ করে বড় সংসার হলে তার কথা নেই। এইটা ভালোবাসে তো ওইটা ভালোবাসে, আর এই সমস্ত মেনটেন করে রান্নাবান্না করাটা একটু চাপই হয়ে যায়। এদিকে কিন্তু সামান্য আলু দিয়ে দিয়েছি, কারণ বড় সংসার হলে কী বলতো একটুখানি যতই রান্নাবান্না করো একটু মাছের ঝোলেতে আলু না পড়লে যেন মনে হয় কোলাবে না। আমার মানে তোমাদেরও যদি বড় সংসার হয় তাহলে আমার মতো নিশ্চয়ই তোমাদেরও এক অভিমত। চলো এদিকে তো চুনো মাছ দিয়ে আলু দিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এদিকে কিছু বাসনপত্র পড়েছিল, সেই বাসনপত্রও মাজা ঘষা করে নিয়েছি। দেখো না বাসনের কি আর বিরাম আছে, একদিকে মেজে যাচ্ছে আর একদিকে এক কথায় যাকে বলে বাসন পড়েই যাচ্ছে। আর এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু মাছের ঝালটা আমার হয়ে গেছে। আর এই দেখো এইরকম শুকিয়ে নিয়েছি। আর এদিকে আমি করে নিচ্ছি পালং শাকের চচ্চড়ি। ওখানে একটুখানি সেদ্ধ করে রেখেছি, কিছু করার নেই বন্ধুরা, এত কাজ থাকে একটুখানি যদি মানে ফাঁকিবাজি না করি তাহলে চলবে না। চলো এখানে একদম সাঁতলে নিলাম, বা যাকে অনেকে আমরা গ্রামের ভাষায় বলে সম্বর দিয়ে নেয়া। আর এখানে পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, তেজপাতা, নুন, হলুদ, মিষ্টি সমস্ত কিছু দিয়ে চচ্চড়িটা আমি তৈরি করে নিচ্ছি।
আর এটা হচ্ছে শীষ পালংয়ের চচ্চড়ি বন্ধুরা, খুব খেতে ভালো লাগে এইসব সিজনে, বুঝলে তো। আজকে বন্ধুরা রান্না করেছি কর্তামশাইয়ের পছন্দ মতো। এই দেখো বাঁধাকপির পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, ধনেপাতা দিয়ে বড়া। এখানে করে নিয়েছি পালং শাকের চচ্চড়ি, পেঁয়াজ কলি দিয়ে, আলু দিয়ে, চুনো মাছ দিয়ে চচ্চড়ি মতন। এখানে আছে চুনো মাছের ঝাল, ভেজিটেবলস দিয়ে ডালিয়া। বন্ধুরা এত ব্যস্ততার মধ্যেও কর্তামশাই যেটা পছন্দ করে সেটা যতই দাম হোক বাজার করে এনে রান্না করার চেষ্টা করি। মানে বন্ধুরা এত বাজে নেশা না এই রান্না করা, দেখো ভাগের পর ভাগ করেই যাচ্ছি, কিন্তু আমার মনে হচ্ছে আরেকটু রান্না বান্না করলে ভালো হয়। মোটামুটি এই ডালিয়াটা করার পর রান্নাবান্নাটা শেষ। এখন কিন্তু মানে জাস্ট রেডি করে রেখে দেবো, ও খাবার পাঁচ মিনিট আগে বসাবো, নাহলে সে ডেলা হয়ে যায় জানো তো। অন্যদিন যখন টিফিনে নিয়ে যায় আলাদা, আজকে যখন বাড়িতে আছে আজকে বলো না একটু ভালো করে করে দিই, খাওয়া দাওয়া করুক, একটু ঘি অ্যাড করবো, নাহলে কী বলো তো খিচুড়ি মানেই হচ্ছে একটু ঘি, নাহলে ভালো লাগে বলো না। আর এদিকে দেখো ডালিয়াটাও ধুয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে শুধু রেডি করে এবারে গ্যাস ওভেন মুছে ঘষে পরিষ্কার করে নেবো। মানে রান্নাঘরের পাট মিটিয়ে চলে যাব ঘরে। কাজ তো বলো না, আমাদের একটা কাজে তো শুধু যে রান্না করবো তা না, একটা সংসার মেনটেন করতে গেলে এ টু জেড কাজ থাকে। মানে এক কথায় যাকে বলে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত। আমরা এমন হাতে এক হাতে খুন্তিও ধরি, এক হাতে ঝ্যাঁটাও ধরতে হয়, এক হাতে পেনও ধরতে হয়। ওই জন্য আমাদের মেয়েদের বলে দশভুজা। আমরা কিন্তু সমস্ত কিছু মানে সংসারের মুখের দিকে তাকিয়ে সমস্ত কিছু করি। এক একজন আছে কি বলো তো বন্ধুরা, নিজেদের সংসারের কথা চিন্তা করে না, নিজের স্বামী বাচ্চার কথা চিন্তা করে না। আমি শুধু মহিলাদের ক্ষেত্রে না, পুরুষদেরকে উভয়ের ক্ষেত্রের কথাই আমি বলছি। কি বলো তো, তারা নিজেদের সুখটাই বোঝে। এখন কথায় কথায় মানুষের ডিভোর্স করে ফেলছে, কিন্তু আগে কি ছিল? আমরা কি বাবা মায়ের হাতে মারধর খাইনি, না ভাই বোনের ঝগড়া অশান্তি হয়নি? তাই বলে কি আমরা কোনো দিন ভেবেছি বাবা মা ভাই বোনকে ডিভোর্স করে চলে যাব? কারণ সেই এরকম কিছু হয় না, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে তো হতেই পারে। কিন্তু মানে আমার মতে যা বলে, তোমরা হয়তো নিজেরা উভয়ে বেঁচে যাচ্ছ, কিন্তু মারা পড়ছে বাচ্চাগুলো। বন্ধুরা যেটুকু সহ্য করা যায় সহ্য করে স্বামী স্ত্রী একসঙ্গে থাকা উচিত, কারণ তোমাদের মুখের দিকে তাকিয়ে তোমাদের সন্তানগুলো আছে। হয়তো অনেক কথা বলে ফেললাম বন্ধুরা, ক্ষমা করবে। চলে আসছি ভিডিওর পোর্শনে। ওদিকে কর্তামশাইয়ের পছন্দ মতো রান্না বান্না করে তারপর এবার গ্যাস ওভেন মোচা ধোয়া করে চলে যাব ঘরে, কারণ ঝাড়পোছ সমস্ত কাজকর্মই পড়ে আছে বন্ধুরা, কোনো কাজকর্ম এখনও হয় না। সাবান দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি, daily একটু করে গুঁড়ো সাবান ছিটিয়ে পরিষ্কার করে নিই, তাহলে কি জিনিসটা ভালো থাকে। চলো মোচা ধোয়াটা করে নিই। এদিকে তাহলে বন্ধুরা ব্লগটা আর বাড়াচ্ছি না, আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর মন প্রাণ থেকেই চাই তোমরা যেন ভালো আর সুস্থ থাকো, কারণ তোমরা হচ্ছে আমার বন্ধু, আমার ফ্যামিলি মেম্বার, আমার একান্ত আপনজন। তাহলে বন্ধুরা ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।